রক্ত, মাংস আর মজলুমের চোখের জলে কেউ নিশ্চয়ই ইতিহাসটুকু লিখে রাখবে। ইতিহাসের এই পাতাগুলো একদিন দলিল হবে ইনশাআল্লাহ। মজলুমদের আর্তনাদ একদিন বহুগুণ বিধ্বংসী হয়ে জালিমের কাছে ফেরত আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Pospa Lifestyle থেকে আমি পুষ্প নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘরের ভিতরে আছি এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আমরা যদি বলি যে ভালো আছি, আসলে আমরা কতটুকু ভালো আছি আমরা তো সবাই জানি। আমাদের দেশ ভালো নেই, দেশের মানুষ ভালো নেই। আমরা কিন্তু সারাক্ষণ একটা অস্থিরতা আর অশান্তির মধ্যে দিন কাটাচ্ছি। কোনো কিছুই ভালো লাগে না। আমাদের এই স্বাধীন দেশটা কেমন হয়ে গেল, সব কিছু কিছুদিনের মধ্যে। কি অপরাধ ছিল এই সাধারণ জনগণের, এই ছাত্রদের? আমরা আসলে মুখ খুলে কিছুই বলতে পারি না। আর আমাদের দেশের যে কি একটা পরিস্থিতি, আসলে ভাষায় প্রকাশ করা যাবে না কি দিনকালের মধ্য দিয়ে যাচ্ছি আমরা। ক্ষমতা মানুষের ভিতরের মনুষ্যত্বটা যে কেড়ে নেয় তার ঠিক প্রমাণ পেয়েছি আমাদের দেশে। কি হচ্ছে এগুলা? এত এত মানুষের প্রাণ কেন কেড়ে নিচ্ছে? তারা কি একবারও ভাবে না যে সে একটা মানুষ, কোনো মায়ের সন্তান, তার প্রাণটা আমরা কিভাবে কেড়ে নিচ্ছি? এই দেশে কি কোনোদিন সুষ্ঠু বিচার হবে না? আমরা আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ তুমি সঠিক বিচার করো। আজকে দুপুরের কাজকর্ম থেকে ভিডিওটা শুরু করেছি। দুপুরে রান্না বসিয়ে দিলাম, তার সাথে আমি কিভাবে রান্নাঘরটা পরিষ্কার করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে কোনো কাজ ভালো লাগে না, যদিও কোনো কাজে যাই, ঘরদোর গোছানো বা রান্নাঘরও। রান্নাঘরে গেলেও দেখা যায় দূরে দশবার টিভির সামনে যায় খবরগুলো দেখার জন্য, নতুন কোনো news এসেছে কিনা বা মানে কি হচ্ছে আমাদের দেশে এগুলো দেখার জন্য সারাক্ষণ কিন্তু আমরা এই টিভির সামনে বসে থাকি। নতুন আপডেট তো আসতেই থাকে। যেই মায়ের সন্তানগুলো মাঠে নেমেছে, আমি বলবো, আমি সব সময় এটা বলছি যে তাদের যে কত সাহস, বুকের ভিতরে সাহস না থাকলে কোনোভাবেই মাঠে নামা সম্ভব না। আমরা যারা মায়েরা ঘরে বসে আছি, আমরা কিন্তু মাঠে নামার ইচ্ছা থাকলেও আমাদের সন্তানদের কথা যখন মনে হয় তখন কিন্তু আমরা পিছপা হয়ে আসি যে আমরা যদি মাঠে নামি আমাদের সন্তানগুলো কোথায় থাকবে। আল্লাহ এমন না করুক কিছু যদি হয়ে যায় তাদেরকে কে দেখবে? শুধু একটা পিছু টানেই কিন্তু থাকে, সেই পিছু টানের কারণে কিন্তু আমরা এই আন্দোলনে অংশগ্রহণ করতে পারছি না। তো যেখানে যে অবস্থাতে সবাই থাকুক না কেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যাতে ভালো থাকে, জানমাল নিয়ে সবাই যাতে যার যার মার কুলে ফিরে যায়। রান্নাবান্না কাজকর্ম তো করি ঠিকই, রান্না করে যখন খেতে বসি আর খাওয়ার সময় যখন খবরগুলো দেখি, দেশের খবরগুলো, তখন আর গলা দিয়ে খাবার নামে না। আজকেও খাওয়ার সময় খাবার নষ্ট করেছি, ভালোই লাগে না, মানে পেটের খিদাটা মনে হয় যে নষ্ট হয়ে যায়। আমি কিন্তু আপনাদের সাথে গতকালকের ভিডিওটি শেয়ার করছি। তো গতকালকে মুরগির মাংস আর করলা ভাজি করেছিলাম।
অন্য কিছু এখন আর রান্নাও করছি না, মনে হয় যে যে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায় সেটাই করি। তো তাড়াতাড়ি হওয়ার মধ্যে মুরগিটা হয়, সপ্তাহে দেখা যায় এখন তিন চার দিন মুরগি রান্না করা হচ্ছে। তো এভাবেই চলছে আর কি, কোন রকম দিন পার করা। আজকে কথাগুলো শুনে অবশ্যই বুঝতে পারছেন যে কথাগুলো বলার এনার্জি হারিয়ে ফেলেছি। আর কত দেখবো নৃশংসতায় জ্বালাও পোড়াও, আর কোনোভাবে এগুলো আর সহ্য করতে পারছি না। কথা বলতে বলতে কিন্তু সিংয়ের মধ্যে যে থালা বাসন ছিল সব কিছু কিন্তু ধুয়ে নিয়েছি। আর আমার যেটা বরাবর অভ্যাস, রান্নাঘরটা সবসময় পরিপাটি গুছানো থাকতে হবে। রান্নাঘরটা যদি এলোমেলো হয় তাহলে দেখবেন পুরোটা বাসায় কেমন যেন এলোমেলো অগুছানো। সবসময় যেটা চেষ্টা করি রান্নাঘরটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর কি যে পরিমাণ থালা বাসন জমে, যত খাই ততই থালা বাসন জমে। সকালে কিন্তু খালা না হলেও এই লাল ঝুড়িটা দিয়ে দুই তিন ঝুড়ি হাঁড়ি পাতিল ও থালা বাসন ধুয়েছে। তারপরে কিন্তু এখন যে আমি থালা বাসনগুলো ধুচ্ছি, নাস্তা খাওয়ার পর থেকে চা খাওয়া যা জমেছিল সেগুলো কিন্তু এখন ধুয়ে নিলাম। আর রান্না বান্নার পরে তো জমে, এত থালা বাসন হয়ে যায়, মাঝে মধ্যে ধুতে গেলে বিরক্ত লাগে, কাজকর্ম তো করতেই হবে। যতটুকু জানতে পেরেছি মোবাইলের ডাটা মনে হয় বন্ধ হয়ে গেছে, জানি না পুরা ভিডিও কীভাবে আপলোড দিবে বা দেখবেন। দেশের এই অবস্থার জন্য কিন্তু নাটক করা হচ্ছে সব সময় এগুলা নিয়ে। তো ইতিমধ্যে যে যে আপুরা আমার ভিডিওটা দেখছেন বা কন্টিনিউ করছেন, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা কিন্তু সময় সুযোগ করে ভিডিওটা দেখে নিতে পারবেন। এখন কিন্তু আমি কাউন্টার টপের একটা সাইড পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে একটা ছোট্ট ঝুড়িতে কিন্তু আমার বাচ্চাদের যে স্কুলের মামপট আর টিফিন বক্সগুলো সেগুলো রেখে দিলাম। আর এখন কিন্তু ঝুড়িটা আমি মুছে একটা হ্যাঙ্গারের মধ্যে ঝুলিয়ে দিচ্ছি। আমি কিন্তু থালা বাসনগুলো ধুলে এই ঝুড়িটার মধ্যে ধুয়ে রাখি, খুব সহজে কিন্তু পানিটা ঝরে যায়, আমি আবার ঠিক জায়গায় রেখে দিতে পারি, খুবই উপকারী একটা জিনিস। তারপরে কিন্তু আমি টাইলসগুলো একটু ঘষে নিচ্ছি। মাঝে মধ্যে কিন্তু সময় পেলে রান্নাঘরের টাইলসগুলো একটু পরিষ্কার করে নিলে তেল চিটচিটে যে ভাবটা আসে সেটা কিন্তু আর থাকে না। তো আমি কিন্তু সময় পেলেই কাজগুলো করি যাতে ময়লা না হয়। আসলে বেশি ময়লা হয়ে গেলে পরিষ্কার করাটা খুবই কষ্টের হয়ে যায়। শুধু আমি না, প্রত্যেকটা মেয়ে মানুষ কিন্তু চায় যে তার রান্নাঘরটা সুন্দর ও পরিপাটি গুছিয়ে রাখার জন্য। সবাই চায় যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক। রান্নাঘরটা গুছানো থাকলে আসলে মনে হয় পুরোটা বাসাই গুছানো থাকে। তো যার যেরকমই রান্নাঘর থাকুক না কেন সেটাকে কিন্তু তার রাজপ্রাসাদের মতো বানিয়ে রাখে তার গৃহটাকে। তো আমার যতটুকু আছে ততটুকু দিয়ে কিন্তু আমি সেটাকে সাজিয়ে রাখার চেষ্টা করি। আর ইদানিং কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে রান্নাঘরের জন্য এই নতুন সিঙ্কটা এনেছি, কিছু জিনিস নতুন করে পরিপাটি করে নিচ্ছি। আর একটা রেক আনবো, কিন্তু দেশের অবস্থা তো খুবই খারাপ, বাসা থেকে বের হতে পারছি না। পরিস্থিতি ভালো হোক, সব কিছু স্বাভাবিক হোক, এটাই আল্লাহর কাছে চাওয়া।
সিঙ্ক এরিয়াটা পরিষ্কার করে কিন্তু আমি চুলার যে আশপাশটা আছে সেটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। খালা কিন্তু সকালে থালা বাসন যখন ধুয়েছিল চুলাটা পরিষ্কার করেছে, আমি যখন আবার রান্না বান্না করলাম সেটা কিন্তু আবার ময়লা হয়ে গেল। তেল তো অবশ্যই ছিটে, তো তেল ছিটার কারণে কিন্তু আসলে এই জায়গাগুলো একটু বেশি বেশি করে পরিষ্কার করতে হয়। তো আমি সব সময় যেটা করি, রান্না করার পরে এভাবে একটা সুতি কাপড় দিয়ে মুছে দেওয়ার চেষ্টা করি যাতে তেলটা না থাকে। আর তেল যদি থাকে তাহলে দেখবেন রান্নাঘর একদম কেমন জানি লাগে, তৈলাক্ত, ভালো লাগে না। তো সাবান দিয়ে একটু ঘষে দিয়ে সুতি কাপড় দিয়ে মুছে দিলে কিন্তু খুবই সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর আমি যেটা করি, একবার ভিজা কাপড় দিয়ে মুছে কিন্তু আবার একটা শুকনা কাপড় দিয়ে মুছে দিই। আমার কাউন্টার টপটা যেহেতু কালো, সেটাতে যদি পানি বা একটু ভালো করে পরিষ্কার না করা হয় তাহলে যেন কেমন একটা দাগ দাগ থেকে যায়। যাতে চকচক করেও ভালো একটা ফিনিশিং আনার জন্য কিন্তু আমি একটা সুতি কাপড় মানে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে সব সময় পরিষ্কার করি, তাহলে কিন্তু কালো যে টাইলসটা সেটা দেখতেও সুন্দর লাগে আর চকচকা করে। এখন কিন্তু আমি সিঙ্কের যে নিচের অংশটা সেটা পরিষ্কার করে নিচ্ছি। আসলে রান্না বান্না রান্নাঘরটা পরিষ্কার করতে গেলে দেখা যায় কোথা থেকে যে এত ময়লা আসে। তো যাই হোক, আমি কিন্তু রান্না বান্না শেষ করে পুরো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। এখন জায়গায় জায়গায় যে পাপোশগুলো সেগুলো দিয়ে নিচ্ছি। আমি একটা দরজার পাশে পাপোশ রেখেছি আর একদম সিঙ্কের নিচে, আর আমি যেখানে দাঁড়িয়ে রান্না করি ঠিক সেখানে আসলে এই পাপোশগুলো থাকলে দেখা যায় রান্নাঘরে কিন্তু অনেক পানি ছিটে, এগুলো থাকলে আর এতটা ময়লা হয় না, দাঁড়াতেও সুবিধা হয়। তো আপনাদের সাথে একটু শেয়ার করছি রান্না করার পরে আমার রান্নাঘরের অবস্থা পরিষ্কার করার পর। আর এর মধ্যে কিন্তু আমার এই যে মুরগির মাংস হয়ে গেছে। এখন কিন্তু আবার সন্ধ্যা থেকে একটু ভিডিও করলাম। সন্ধ্যার সময় কিন্তু আমার বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই করে দিচ্ছি আর এই যে চিকেন নাগেট ভাজছি। বাচ্চারা কোথায় যাবে, বাসায় থাকতে থাকতে একদম মানে বন্দি খাঁচায় যেরকম পাখি থাকে ওরকম হয়ে গেছে। সবাই খুব বিরক্ত ফিল করছে, ওরা পড়ালেখাও করতে পারছে না, আমি ওদেরকে মনোযোগ দিয়ে পড়ালেখায় বসাতেও পারছি না। তো ওদেরকে নাস্তা বানিয়ে দিচ্ছি। ইদানিং কেন জানি ফ্রেঞ্চ ফ্রাই খেতে চাচ্ছে, আর ফ্রিজের মধ্যে ফ্রোজেন নাগেট ছিল সেগুলো একটু বেজে দিচ্ছি। দুপুরের রান্নাবান্নাও আমার কাছে এতটা ঝামেলা মনে হয় না, সন্ধ্যার রান্নাটা আমার কাছে যে ঝামেলা মনে হয়। সন্ধ্যার সময় ওদেরকে মজার মজার নাস্তা বানিয়ে দিতে হয়, এই হলো ওদের আবদার, তো সেটা তো আমাকে পূরণই করতে হয়। দেশ ভালো থাকুক, দেশের মানুষ ভালো থাকুক, সেই আশায় কিন্তু আজকের জন্য আমার ভিডিওটি আমি এখানেই শেষ করব। আবার কিন্তু নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।